আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, নেটওয়ার্ক সেকশন নিয়ে আজকের দুই নম্বর পার্টে আপনাদের স্বাগতম। নেটওয়ার্ক সেকশন মোবাইল সেকশনের ভিতরে একটি বড় সেকশন নেটওয়ার্ক সেকশন। বন্ধুরা, সাধারণত পাঁচ মিনিট দশ মিনিট আলোচনা করে বোঝানো সম্ভব নয়, সেক্ষেত্রে যদি একটানা আলোচনা করা হয়। বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান যারা আছেন মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে চান বেসিক টু অ্যাডভান্স, তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনি নতুন নতুন ভিডিওগুলো পেয়ে থাকেন মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শেখার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিএসএম লাইন নিয়ে। জিএসএম লাইন অর্থাৎ অ্যান্টেনা লাইন থেকে শুরু করে এই লাইনটি টু জি আইসি পর্যন্ত যেভাবে যে প্রক্রিয়াগুলো অবলম্বন করে গিয়েছে এই প্রক্রিয়াগুলো দেখব আমরা। এই আইসিটি অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত ভালো রয়েছে কিনা সেটি আমরা কিভাবে পরিমাপ করব এবং কতগুলো স্টেপ অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এটি বোঝানোর জন্য আমি সর্বপ্রথম রেডমি সিক্স এর নেটওয়ার্ক সলিউশন ওপেন করে নিলাম। এটি আপনাদের বোঝানোর জন্য, অতএব এটি তো আমার দরকার হয় না, আমি স্কেমেটিক দেখে বুঝতে পারি। তো তারপরে আমাদের দরকার হবে রেডমি সিক্স এর লেআউট। লেআউটটি ওপেন করে নিলাম যাতে লোকেশনটা ট্যাগ করা যায়, অর্থাৎ কোন লোকেশনটা কোথায় রয়েছে এটা দেখার জন্য। তারপরে নিয়েছিলাম রেডমি সিক্স এর স্কেমেটিক ডায়াগ্রাম। তারপরে নিয়েছি আমরা রেডমি সিক্স এর মেইন বিটম্যাপ, অর্থাৎ বিটম্যাপের মাধ্যমে আমরা দেখিয়ে দিব কোন লাইনটি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত সরাসরি গিয়েছে। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের এখানে রয়েছে অ্যান্টেনা সুইচ। তো অ্যান্টেনা সুইচ মোবাইলে সাধারণত ব্যবহার করা হয়। আমাদের মোবাইলের নেটওয়ার্কে একটি কেবল থাকে, সেই কেবলটি কানেকশন করার জন্য এখানে অ্যান্টেনা সুইচ ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে এক প্রান্ত থাকে, অপর প্রান্ত আমাদের সাববোর্ডের মাধ্যমে কানেকশন করা থাকে। তো দেখুন বন্ধুরা, অ্যান্টেনা সুইচের সাধারণত চারটি চারটি পা হয়ে থাকে। দেখুন, একটি, দুইটি, তিনটি, চারটি। তো এই চারটি পার ভিতরে একটি থাকে পজিটিভ প্রান্ত এবং আর তিনটি থাকে আমাদের নেগেটিভ প্রান্ত। তো দেখুন, এটি যদি আমরা এখানে বিটম্যাপে দেখি সেম ভাবে দেখুন দেখুন এটি হচ্ছে সেম আমাদের সেই অ্যান্টেনা সুইচটি। এটি হচ্ছে একটি হচ্ছে আমাদের পজিটিভ প্রান্ত এবং আর যে তিনটি রয়েছে এটি হচ্ছে আমাদের নেগেটিভ প্রান্ত। তো অবশ্যই নেগেটিভ বা জিএনডি প্রান্তের ভিতরে এটি সাদা কালো দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই কালারটি বর্ণিত দেখলে আমরা অবশ্যই জিএনডি অথবা নেগেটিভ মনে করব। তো বন্ধুরা, তারপরে আমি যদি এই সেম চিহ্নটি যদি আমি স্কেমেটিকে দেখি, স্কেমেটিকে দেখার জন্য লেআউট থেকে আমরা লোকেশন সর্বপ্রথম নিব, তারপরে আমরা এটি স্কেমেটিকে কপি করব। দেখুন, এটি হচ্ছে আমাদের সেই কানেকশনটি। তারপর এটি ডবল ক্লিক করে কপি করার পর এখানে স্কেমেটিকে এসে আমরা পেস্ট করব।
তো দেখুন পেস্ট করার পর আমাদের মাঝে একটি পেজ ওপেন হয়েছে। বন্ধুরা এটি হচ্ছে আমাদের দেখুন এটি হচ্ছে আমাদের সেই অ্যান্টেনা সুইচ এবং এটি রয়েছে আমাদের টু জি আইসি, অর্থাৎ টু জি আইসির ভিতরে সরাসরি ইনপুট হয় আমাদের অ্যান্টেনা লাইন। তো টু জি আইসি এবং three G I C four G I C নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জাস্ট এই লাইনটি এখান থেকে টু জি আইসি পর্যন্ত যতগুলো স্টেপ অবলম্বন করেছে সেগুলো নিয়ে। তো বন্ধুরা দেখুন এখানে সর্বপ্রথম যে কানেকশনটি রয়েছে এটি দেখুন আমি আপনাদের বলেছিলাম, এখানে দেখুন সর্বপ্রথম যে পিনটি রয়েছে এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড পিন এবং তারপরে দুই নম্বর পিনটি হচ্ছে ইনপুট এবং আউটপুট, অর্থাৎ আই দ্বারা বোঝানো হয়েছে ইনপুট এবং ও দ্বারা বোঝানো হয়েছে আউটপুট, এবং তিন নম্বর পিনটি জিএনডি এবং চার নম্বর পিনটি জিএনডি অর্থাৎ গ্রাউন্ড লাইন। তো বন্ধুরা দেখুন তারপরে আমাদের এই যে লাইনটি রয়েছে এই লাইনটির কি নাম দেওয়া রয়েছে, দেখুন এখানে রয়েছে H M L B primary antenna. তো আমি আমার যে আগের ভিডিওতে আমি এগুলোর পূর্ণরূপ বলেছিলাম। তো দেখুন এখানে আমি একটি স্ক্রিনশট নিয়েছি, এই স্ক্রিনশটের ভিতরে আমি দেখিয়েছিলাম এগুলোর পূর্ণরূপ কি হয়। তো অবশ্যই আগের ভিডিওটি দেখে আসবেন, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি কোনটি কিভাবে কাজ করে। দেখুন এল বি দ্বারা বোঝানো হয় লোয়ার ব্যান্ড, এল এস বি দ্বারা বোঝানো হায়ার ব্যান্ড এবং কি, তো এগুলো আমি প্রত্যেকটি ভিডিওতে আলোচনা করেছি, অবশ্যই এগুলো দেখে আসবেন। নেটওয়ার্ক সেকশন শিখতে হলে অবশ্যই এগুলো আপনার জন্য খুব জরুরি। তো দেখুন এখান থেকে এল বি এস বি এই দুটো আমাদের সেকশন দরকার হবে। তো দেখুন এখানে যখন আমরা বর্ণীয়তে আসলাম, আসার পর স্কিমেটিক ফলো করার পর দেখুন এখানে রয়েছে আমাদের এইচ এস দিয়ে বোঝানো হয়েছে হায়ার ব্যান্ড, এম তে বোঝানো হয়েছে মিডিয়াম ব্যান্ড, এল তে বোঝানো হয়েছে লোয়ার ব্যান্ড, বি তে আমাদের ব্যান্ড বোঝানো হয়। তো বন্ধুরা প্রাইমারি অ্যান্টেনা অর্থাৎ প্রাইমারি অ্যান্টেনা সেকশন। তো বন্ধুরা দেখুন তারপরে আমাদের এই লাইনের সাথে সংক্ষিপ্ত কয়টি পার্টস রয়েছে সেটি আমরা দেখব। এখানে রয়েছে একটি ক্যাপাসিটর, একটি রেজিস্ট্যান্স, মাঝখানে একটি লাইন গিয়েছে একটি সুইচের ভিতরে, এটি নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আগে আমরা সর্বপ্রথম এখান থেকে এই লাইনটি এখান পর্যন্ত আমরা কিভাবে ইনপুট হয় এটি জানবো। তো দেখুন তারপরে রয়েছে আমাদের আরো একটি ক্যাপাসিটর, তারপরে রয়েছে আমাদের লুপিং কয়েল, এটাকে অনেকে লুপিং কয়েল বলে থাকেন, অনেকে জাম্পার কয়েল বলে থাকেন, যেহেতু যে যাই বলুক না কেন এটা আমাদের লুপিং কয়েল, অর্থাৎ এক প্রান্ত দিয়ে আউটপুট হয় এবং অপর প্রান্ত দিয়ে ইনপুট হয়। এটি সাধারণত এরকম আমাদের অনেকগুলো কয়েলের মতো ফেঁচানো থাকে, অর্থাৎ নেটওয়ার্কে একটু বুস্টিং, হালকা বুস্টিং করে তারপরে এরকম এখানে জয়েন করা হয়। তো এটি হচ্ছে আমাদের লুপিং কয়েল। তো বন্ধুরা তারপরে রয়েছে আমাদের একটি যেটি রয়েছে প্যারালাল কানেকশনে, অর্থাৎ এক প্রান্ত রয়েছে পজিটিভ এবং অপর প্রান্ত রয়েছে গ্রাউন্ডের সাথে যুক্ত। তারপরে রয়েছে আমাদের একটি ক্যাপাসিটর যেটি রয়েছে আমাদের সিরিজ প্রান্তে, অর্থাৎ এ প্রান্ত পজিটিভ এ প্রান্ত পজিটিভ। তো এরকম আমাদের সিরিজ প্রান্তে যুক্ত রয়েছে এই ক্যাপাসিটরটা। তো বন্ধুরা দেখুন, তারপরে রয়েছে আরও একটি কয়েল যেটির এক প্রান্ত পজিটিভের সাথে, পজিটিভ লাইনের সাথে এবং অপর প্রান্ত আমাদের গ্রাউন্ডের সাথে। তারপর তো রয়েছে আরও একটি ক্যাপাসিটর, তারপরে রয়েছে আরও একটি কয়েল। তো এই কয়েলগুলো আমাদের সাধারণত নেটওয়ার্কের লাইনগুলো একটু স্ট্রং করার জন্য ব্যবহার করা হয়। এখানে লেখা রয়েছে এনএফ, এনএফ দ্বারা বোঝানো হয়েছে নো ফাউন্ড, অর্থাৎ এখানে আরো দুইটি কয়েল ব্যবহার করা যেতে পারে এরকম জায়গা দেওয়া রয়েছে। দেখুন, আমরা যে আইসিটি স্কিপ করেছিলাম সেটি হচ্ছে এই আইসি, এই আইসিটি এখানে ব্যবহার করা হয় নাই। তো এটি নিয়ে এখন আলোচনা করা হবে না, পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করা হবে। বন্ধুরা, এই লাইনটি সাধারণত দুই তিন ভাবে আমাদের ভালো আছে কিনা সেটা বোঝা যায়। তো সর্বপ্রথম আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি যাতে আপনারা খুব ইজিলি ভাবে এটি বুঝতে পারেন। তো দেখুন, এটি পজিটিভ লাইন, এই প্রান্ত হচ্ছে আমাদের পজিটিভ লাইন। এই প্রান্তটি সাধারণত মাঝখানে যে প্রান্ত রয়েছে এই প্রান্তের সাথে অ্যাড করা থাকে এবং সাইডে যে প্রান্ত রয়েছে এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড প্রান্ত হয়ে থাকে। তো আমরা বন্ধুরা সর্বপ্রথম দেখতে হবে মাল্টিমিটার বিপ রেঞ্জে রেখে এই প্রান্ত থেকে এই প্রান্ত দেখতে হবে আমাদের কি বিপ আসে কিনা। যদি বিপ আসে তাহলে এখান থেকে এই লাইন পর্যন্ত আমাদের ওকে আছে। তো বন্ধুরা দেখুন, এই সেম জিনিসটা যদি আমরা স্কেমেটিকে দেখি, দেখুন স্কেমেটিকে দেখুন এখান থেকে দেখুন এখান থেকে আমরা এই লাইন পর্যন্ত দেখছি আমাদের ওকে আছে কিনা। তো এটি হচ্ছে একটি ক্যাপাসিটর। বন্ধুরা, আমরা সাধারণত জানি ক্যাপাসিটরের ধর্ম হচ্ছে এক প্রান্ত মান দেখাবে আর এক প্রান্ত বিপ দিবে। তো বন্ধুরা, এক প্রান্ত যদি মান দেখায় আর এক প্রান্ত যদি বিপ দেয় সেক্ষেত্রে ক্যাপাসিটর ভালো, অর্থাৎ এ প্রান্ত বিপ দিবে এবং এ প্রান্ত মান দেখাবে। যদি দুই প্রান্ত বিপ দেয় তাহলে সেক্ষেত্রে ক্যাপাসিটরটি শর্ট হতে পারে, তো সেই কারণে নেটওয়ার্কে কোনো সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা দেখুন, ক্যাপাসিটরটি আমাদের এক প্রান্ত মান দেখাবে, এক প্রান্ত বিপ দিবে। তো অবশ্যই এখানে যদি আপনারা মাল্টিমিটারে এক প্রান্ত রাখেন এবং এক প্রান্ত যদি এখানে রাখেন তো সেক্ষেত্রে আমাদের বিপ দিবে এবং অপর প্রান্ত মান দেখাবে। তো মান তারপরে আমাদের যখন আমরা দেখব এই প্রান্ত এখান থেকে এই রেজিস্ট্যান্স পর্যন্ত ওকে আছে কিনা। তো বন্ধুরা, রেজিস্ট্যান্স পর্যন্ত ওকে থাকার পর দেখুন, তারপরে আমাদের রেজিস্ট্যান্সটি আমরা যেহেতু জানি বাইপাস লাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমরা অর্থাৎ এইখান থেকে এইখান পর্যন্ত এই ক্যাপাসিটারের এখান পর্যন্ত দেখতে পারবো, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটি বাইপাস করার কাজে ব্যবহার করা হয়েছে। যদি এখান পর্যন্ত বিপ আসে সেক্ষেত্রে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সটি ভালো রয়েছে, যদি বিপ না আসে সেক্ষেত্রে রেজিস্ট্যান্সটি খারাপ রয়েছে। তো দেখুন, এটা এখান থেকে আমরা সরাসরি দেখব, অর্থাৎ দেখুন এই এই ক্যাপাসিটার থেকে এই রেজিস্ট্যান্স এই ক্যাপাসিটারের এই পর্যন্ত যদি বিপ দেয় সেক্ষেত্রে আমাদের এই রেজিস্ট্যান্সটি ভালো রয়েছে, যদি বিপ না দেয় সেক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটি খারাপ রয়েছে। যদি তো বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের এই ক্যাপাসিটারের এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত, অর্থাৎ এটি হচ্ছে আমাদের দেখুন একটি লুফিন কয়েল। তো এটি সাধারণত দেখুন, তো দেখুন এটি যে দ্বারা বোঝানো হয়, যে দ্বারা আমরা জানি অবশ্যই কানেক্টরকে বোঝানো হয়। এটি যদি আমরা লেআউটে দেখি কোথায় রয়েছে, তো আমরা লেআউটে পেস্ট করলাম। লেআউটে পেস্ট করার পর দেখুন এখানে আমাদের দেখানো হয়েছে J double three zero one. তো এটি সে আমাদের আমাদের সাধারণত সেই কানেকশনটি। তো এটি যদি আমরা দেখি, দেখুন আমরা যখন সলিউশনে দেখবো, দেখুন সলিউশনের ভিতরে দেখিয়ে দিয়েছে এটি সাধারণত চার ফাঁ হয়ে থাকে, দুই প্রান্ত হয়ে থাকে গ্রাউন্ড এবং মাঝখানে দুই প্রান্ত হয়ে থাকে পজিটিভ। অর্থাৎ এটি সাধারণত কাজ করে থাকে এই লাইন থেকে এই লাইন পর্যন্ত আমাদের বাইপাস করা থাকে। তো যদি এই লাইনটি মাঝখান থেকে কাটা থাকে তো সেক্ষেত্রে আমাদের এটি নেটওয়ার্কের এই কানেকশনটি যাবে না, সেক্ষেত্রে আমরা এটি জাম্পার করতে হবে অথবা চাইলে আপনি সেম ধরনের সুইচিংও লাগাতে পারেন, অর্থাৎ লুপিং সুইচ এটি বলা হয়। তো বন্ধুরা দেখুন, এটি যদি আমি আপনাদেরকে বিট ম্যাপে দেখাই, দেখুন চারটি ফাঁ রয়েছে, একটি রয়েছে পজিটিভ এবং এই অপর প্রান্তে রয়েছে পজিটিভ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত বাইপাস করা হয়, দুটি আমাদের নেগেটিভের সাথে যুক্ত থাকে। তো বন্ধুরা তারপরে দেখুন এখান থেকে যখন এখানে আসবে, এখান থেকে সরাসরি আমাদের কোথায় গিয়েছে দেখুন, এটি সর্বপ্রথম আমরা দেখব কোথায় স্কেমেটিকে, তারপরে আপনারা বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখান থেকে এই পর্যন্ত যখন আউটপুট হয়, তারপরে আমাদের একটি কয়েলের প্রান্ত গিয়েছে এবং একটি ক্যাপাসিটারের প্রান্ত গিয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে যদি আমাদের এই ক্যাপাসিটার পর্যন্ত, এখান থেকে এই ক্যাপাসিটার পর্যন্ত বিপ আসে, তো সেক্ষেত্রে বুঝতে হবে আমাদের এখানে লাইনটি ওকে রয়েছে। বন্ধুরা দেখুন তারপরে দেখবো আমরা এই লুপিং কয়েল থেকে এই ক্যাপাসিটারের এই এই প্রান্ত পর্যন্ত মান আছে কিনা, অর্থাৎ বিপ দেয় কিনা বা মান দেখায় কিনা। তো দেখুন এই ক্যাপাসিটার, দেখুন এখানে ক্যাপাসিটার আর কয়েল রয়েছে। দেখুন আমরা এখান থেকে এই ক্যাপাসিটার পর্যন্ত দেখতে হবে এখানে মান আছে কিনা, অর্থাৎ বিপ দেয় কিনা। পরবর্তীতে আমাদের যে যে ক্যাপাসিটারটি রয়েছে এই ক্যাপাসিটারটি অপর প্রান্ত দেখতে হবে, অর্থাৎ অপর প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত বিপ আসে কিনা। অর্থাৎ বন্ধুরা একসাথে কিন্তু আমাদের এখান থেকে এখান পর্যন্ত বিপ দেখাবে না, সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটারটি খারাপ বলে গণ্য করা হবে। তো বন্ধুরা দেখুন তারপরে রয়েছে আমাদের কি কি আইসি, তারপরে রয়েছে আমাদের এই ক্যাপাসিটর থেকে সরাসরি আমাদের আইসির ভিতরে যুক্ত রয়েছে। তো সেটি যদি আমরা স্কিমেটিকে দেখি, দেখুন এখান থেকে এখান পর্যন্ত ওকে থাকার পর আমরা এখান থেকে এই আইসির পর্যন্ত দেখব আমরা ওকে আছে কিনা। তো আইসিটি উঠানো ছাড়া কিভাবে বুঝবো আমাদের এই লাইনটি ওকে রয়েছে আইসির ভিতরে পর্যন্ত? তো সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ইয়ার পাশে অর্থাৎ আইসির পাশে যে ফাঁসটি রয়েছে এই ফাঁসটিতে আপনি জিআর চেক করতে পারেন। অবশ্যই এই আইসি জিআরটি আসবে আপনার এই প্রান্তে। তো কিছু কিছু কারণে এই আইসিটি এখান থেকে পানি ড্যামেজ হয়ে অনেক সময় মিস্টেক হতে পারে, তো সেক্ষেত্রে এখান পর্যন্ত নাও আসতে পারে। তো অবশ্যই এটি যাতে আপনি লেগ আইসি বার থেকেও আপনি দেখতে পারবেন, এখান থেকে এখান পর্যন্ত মাপ নিতে পারবেন। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটি এত বিশ্লেষণ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো। আমি আপনাদেরকে চাইলে বলতে পারতাম এখান থেকে এই লাইন পর্যন্ত ওকে আছে কিনা সেটি আপনারা দেখবেন, তারপরে আমাদের পরবর্তী স্টেপ, এভাবে কিন্তু আলোচনা করা যায়। কিন্তু বিস্তারিত আলোচনা করানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে কিছু শিখতে পারেন এবং কিছু বুঝতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলোতে আমি অবশ্যই আলোচনা করব আমাদের three G I C, two G I C এবং ডাব্লিউটিএন নিয়ে। তো অবশ্যই কাজগুলো শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।